হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের ভিডিওতে অনেকগুলি টুলসের কালেকশন থাকবে, অনেকগুলি কাটিং টুলস যেগুলো দিয়ে টিউব ব্যান্ডিং কিংবা টিউব কাটিং করা হয়। এখানে বিভিন্ন দেশের কাটিং টুলস আছে। সো ভিডিওটি কোনোরূপ স্কিপ করবেন না, আশা করি প্রত্যেকটা আইটেম সম্বন্ধে আপনারা একটা ধারণা পাবেন এই ভিডিও থেকে, এটি কিভাবে কাজ করে এবং কিভাবে এগুলি কাটা হয়। সো ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন। যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে এই টিউব কাটিং টুলসটা দিয়ে। এটা হচ্ছে ম্যানুয়ালের মধ্যে সবচাইতে বড়, যেটা আজকের ভিডিওতে যেটা সবচাইতে বড়, এটার মধ্যে আরেকটা আছে প্রায় সিমিলার, তবে এটা দিয়ে শুরু করি। এটা ব্র্যান্ডটা যদি আমি শুরু করি, এটা হচ্ছে রিজিট ব্র্যান্ডের, ঠিক আছে, একটা আমেরিকান প্রোডাক্ট। আপনারা অনেকে পরিচিত, হয়তো যারা পরিচিত না তারা গুলো সার্চ করে দেখে নেবেন। রিজিট ব্র্যান্ডটা আসলে অনেক ভালো, ঠিক আছে। এই যে দুটো হচ্ছে কাটার, এখানে পাইপটা দিয়ে যখন এই থ্রেডটা দিবেন, এই লিভারটা যখন ঘোরাবেন তখন এটা এদের টাইট হবে আর পাইপটা ঘোরাবেন, ঠিক আছে, এবং পাইপটা অটোমেটিক কেটে যাবে। এগুলো কিন্তু সম্পূর্ণ সচল মালগুলো, জাস্ট হয়তো দেখতে একটু মরিচা ধরছে, তবে মালগুলো 100% ওকে। যে এখানে ব্র্যান্ডিং করা আছে কোম্পানির নাম সহ, এটা 100% একটা আমেরিকান প্রোডাক্ট, রিজিট ব্র্যান্ডের, ঠিক আছে। তো আপনারা চাইলে এটা নিতে পারবেন। এটা হচ্ছে ম্যানুয়ালের মধ্যে সবচেয়ে যে বড় সাইজটা এটা, ঠিক আছে। এটা সিমিলার রিজিট ব্র্যান্ডের, ঠিক আছে, যেখানে সবকিছু ইনফরমেশন কোথায় করে লেখা আছে। আর এটা ব্লেডটা হবে ঠিক এরকম কাটিং ব্লেড, এটা কিন্তু মুভিং করে, ঠিক আছে, এই যে প্রায় 6 ইঞ্চি পর্যন্ত মুভিং করে। আর এটা প্রায় 8 থেকে 9 ইঞ্চি পর্যন্ত এই যে কাটার সেটটা, এটা কিন্তু মুভিং করবে, এই যে এতটুকু পর্যন্ত। সো আপনি অনায়াসে অনেক মোটা মোটা পাইপ কিন্তু এখানে কাটিং করতে পারবেন। এই যেটা দিয়ে ঘোরাবেন আর এটা আস্তে আস্তে টাইট হতে থাকবে, ঠিক আছে। আপনার মেজারমেন্ট অনুযায়ী পাইপটা আপনি এখান থেকে কাটিং করতে পারবেন। যে জিআই পাইপগুলো থাকে কিংবা যে লোহার পাইপগুলো থাকে ওইগুলো, ঠিক আছে। এরপর আসি আরেকটা মডেল, এটা যদি আমি দেখাই, ঠিক আছে, এটা হচ্ছে আরেকটা মডেল। এটা যদিও ইনফরমেশনটা তেমন একটা দেখা যাচ্ছে না, যতটুকু দেখা যায় আর কি, সম্ভবত একটা চাইনিজ ভেরিয়েন্ট। তো মালগুলো কিন্তু 100% সচল, ঠিক আছে। এই যেটা হচ্ছে এটা ব্লেড, এবং এটা প্রায় 8 ইঞ্চির মতো ব্লেডটা আপনি আনতে পারবেন ঘুরিয়ে। এই যে ড্যাশটা কিন্তু, যে ড্যাশটা কাটার, ঠিক আছে, এতটুকু পর্যন্ত আনতে পারেন প্রায় 8 ইঞ্চির মতো। এই দুইটা প্রায় সিমিলার, অনেক বড় সাইজের। তবে এটার মধ্যে একটা হচ্ছে চাইনিজ আর এটা হচ্ছে আমেরিকান, যেটা রিজিট ব্র্যান্ডের। এরপর আছে এটা, এটার ব্র্যান্ড নেম হচ্ছে এটা, ঠিক আছে। এটা ছোট সাইজের মধ্যে। আর এটা হচ্ছে এটা কাটিং সেট, এটা হচ্ছে প্রায় 6 ইঞ্চির মতো, ঠিক আছে। এখানে যে কত ইঞ্চি পর্যন্ত পাইপ নিতে পারবে এটা ওই মেজারমেন্টটা ওরা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। প্রায় 2 ইঞ্চি, সর্বোচ্চ 2 ইঞ্চি পর্যন্ত আপনি এখানে পাইপটা কাটিং করতে পারবেন, সর্বোচ্চ 2 ইঞ্চি থিকনেস। যেখানে একটা ব্র্যান্ডিং করা আছে প্রফোর্জ স্টিল, জাস্ট এটুকু ইনফরমেশন, ঠিক আছে। ব্র্যান্ডটা তো দেখলেনই। এরপর আছে এটা, এটা চাইনিজ একটা ভেরিয়েন্ট, এটা 12 থেকে 50 mm পর্যন্ত, ঠিক আছে। এটার ক্যাপাবিলিটি হচ্ছে 12 থেকে 50 mm পর্যন্ত পাইপ টিউব কিংবা পাইপ বলে কিংবা টিউব এটা কাটিং করতে পারবে। এটা হচ্ছে এটার ব্লেড, সবগুলো কিন্তু প্রায় সেম, ঠিক আছে, সিমিলার ওয়েতে এগুলো কাজ করে। আপনি যত টাইট দিবেন তত ব্লেডটার সামনে যাইতে থাকবে, ঠিক আছে। এরপর পাইপটা ঘুরাইলে অটোমেটিক কাটিং হবে। এরপর এখানে আরেকটা, এটার ব্র্যান্ডটা যদি আমি দেখাই, এটা হচ্ছে মেড ইন জার্মানি, ঠিক আছে। এটা তো একটা হাতল পাবেন। আর এই যে এটা প্রায় সর্বোচ্চ 2 ইঞ্চি পর্যন্ত, ঠিক আছে, 2 ইঞ্চি পর্যন্ত টিউব এটাতে কাটিং করতে পারবেন। এটা হচ্ছে জার্মানি মেড ইন। এরপর আছে আরেকটা, কালো সাইজেরটা, এটা কিন্তু ডিজাইনটা কিন্তু আরেক রকম, তবে এটাতে কোনো ব্র্যান্ডিং করা নাই, মানে কোনো ইনফরমেশন পাই নাই, ঠিক আছে, যতটুকু আছে আর কি যে অবস্থায়। তবে মালগুলো কিন্তু 100% সচল, ঠিক আছে। এটা প্রায় 8 ইঞ্চির মতো, এই যে ড্যাশটা লম্বাতে, চাইলে এটা নিতে পারবেন। এরপর এখানে আরেকটা আছে, এটা 12 থেকে 50। জাস্ট এটুকু ইনফরমেশন, এটাতে কিন্তু আর কোনো কোন ব্র্যান্ডের বা কোন দেশি আর কোনো ইনফরমেশন নেই, জাস্ট এইটুকুই, ঠিক আছে। তো মালটা কিন্তু 100% সচল এবং খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে, যদিও দেখতে উপরে একটু ধুলা ময়লা, তবে মালটা কিন্তু ফ্রেশ।
এরপর আছে এটা, এটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেম। আমি যদি মালটা দেখে, এটা হচ্ছে এটার ব্লেড সাইড, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক। আপনি যত চাপবেন, যত পুশ করবেন হ্যান্ডেলটা, তত এটা হাইড্রোলিকটা কিন্তু বের হবে যে ব্লেড। অনায়াসে যে কোনো থিকনেসের পাইপ কিংবা টিউব আপনি অনায়াসে কাটতে পারবেন। এই যে খুবই হেভি মানের বিল্ড কোয়ালিটি এবং অনেক শক্তিশালী, ঠিক আছে? এই যে হাইড্রোলিক পাইপ কাটার, এটার গায়ে কোনো ইনফরমেশন নেই বা কোনো ব্র্যান্ড নেম নেই, জাস্ট এটুকুই আর কি। তো মালটা কিন্তু 100% সচল এবং এটাতে আমরা অলরেডি কাটিং করে দেখছি, ঠিক আছে? একেবারে স্মুথলি যে কোনো পাইপ আপনি অনায়াসে কাটতে পারবেন। এই সাইজের, এটা সম্ভবত 1.5 ইঞ্চি হবে, 1.5 ইঞ্চি যে কোনো পাইপ অনায়াসে কাটিয়ে ফেলতে পারবেন আপনি। এটা হাইড্রোলিক সম্পূর্ণ। সো আপনাদের যাতে লাগবে চাইলে এটা নিতে পারবেন। এরপর যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে টিউব ব্লেন্ডার কিংবা পাইপ ব্লেন্ডার, ঠিক আছে? এই যে এগুলো হচ্ছে সব টিউব ব্লেন্ডার, যেগুলো পাইপ ব্লেন্ডিং করে। সে কত এমএম পর্যন্ত আপনি কত ডিগ্রি পর্যন্ত ঠিক ব্লেন্ড করতে পারবেন একটা পাইপ, এখানে দেওয়া আছে, ঠিক আছে, ইনফরমেশন। এটার গায়ে কিন্তু কোনো ব্লেন্ডিং করা নেই, আর জাস্ট এমএমটা দেওয়া আছে কত এমএম পর্যন্ত আপনি এটা ব্লেন্ডিং করতে পারবেন এবং এর ব্লেন্ডিং ক্যাপাসিটি ঠিক কতটুকু, জাস্ট ওই ইনফরমেশনটা দেওয়া, ব্র্যান্ডটা কিন্তু দেওয়া নেই। এরপর আছে এটা, এটা কিন্তু আবার ব্র্যান্ডিং করা আছে সুপার এগো। এটা কিন্তু একটা স্পেনের মাল, আপনারা অবশ্যই গুগলে সার্চ করে দেখে নেবেন ব্র্যান্ডটা। সুপার এগো ব্র্যান্ডটা হচ্ছে স্পেনের, ঠিক আছে? এই যে কোনো ইনফরমেশন দেওয়া আছে ঠিক কতটুকু পর্যন্ত এটি ব্লেন্ড কত সক্ষম, ঠিক আছে? এগুলো কিন্তু সব পাইপ বা টিউব ব্লেন্ডার। এরপর এটা আরেক ডিজাইনের, এই যে এটার গায়ে সব সিএম মেজারমেন্ট করা আছে, ঠিক আছে? প্রায় 180 ডিগ্রি পর্যন্ত এই যে ব্লেন্ড কত সক্ষম। এই যে এখানে জাস্ট এটার মডেল নাম্বার দেওয়া আছে, আর বাদ বাকি কোনো ইনফরমেশন নাই কোন ব্র্যান্ডের। তো মালগুলো কিন্তু 100% সচল এবং খুব হেভি মানে, ঠিক আছে, বিল্ড কোয়ালিটিগুলো। এরপর এখানে একটা আছে, এটা তো ইনফরমেশন দেওয়া হয় জাস্ট এটুকুই, 180 ডিগ্রি সেম ওয়ে।
ঠিক আছে। তো সব টিউব ব্লেন্ডার, এটাতে প্লাস্টিকের হ্যান্ডেল থাকবে রাবার গ্রিপের। এরপর আছে এটা, এটা হচ্ছে সর্বোচ্চ ক্যাপাসিটি 15 mm, মানে যে টিউবটা থাকবে এটা থিকনেস সর্বোচ্চ 15 mm পর্যন্ত এটা। এবং বাদ বাকি ইনফরমেশনটা এখানে দেওয়া আছে, ঠিক কতটুকু পর্যন্ত আপনি ব্লেন্ডিং করতে পারবেন, সর্বোচ্চ 180 ডিগ্রি। এর গায়ে কোনো ব্র্যান্ডিং করা নাই কোন দেশি, তবে মালটা কিন্তু বিল্ড কোয়ালিটি কিন্তু অনেক হেভি, আসলে দেখতে পাচ্ছেন, এবং সম্পূর্ণ সচল, ঠিক আছে মালটা দেখুন। এরপর আরেকটা আছে, এটা সেম সুপার ইগো স্পিন, ঠিক আছে, কিন্তু 100% স্পিন, ঠিক আছে। এটা সেম 180 ডিগ্রি প্লাস্টিকের গ্রিপ, এটা 15 mm সর্বোচ্চ, তো চাইলে এগুলো নিতে পারবেন। এটাও সেম সুপার ইগোর একটা ব্র্যান্ড, এই যে স্পেন সুপার ইগো, প্রায় সিমিলার, দুইটা জিনিস সিমিলার। এই যে এরপর আছে এটা, এটার সর্বোচ্চ 12 mm টিউব ব্লেন্ডার, ঠিক আছে। এটাতে জাস্ট এটুকু, আর কোনো ইনফরমেশন নাই। আর এখানে বাদ বাকি জিনিসগুলো সর্বোচ্চ 180 ডিগ্রি, ঠিক আছে। আর এদিকে এটা, এটা সম্পূর্ণ সচল এবং 100% চালু একটা জিনিস। এরপর এটা আরেক রকমের, ছোটোর মধ্যে দেখতে অনেক সুন্দর, বডিটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, এই যে এটা 180 ডিগ্রি। এটাতে কিন্তু একসাথে তিন রকমের টিউব ব্লেন্ডিং করতে পারবেন আপনি। একেবারে তিনটা খোদাই করা আছে এখানে, তিনটা ডাইস, ঠিক আছে, একসাথে তিন সাইজের পাইপ আপনি ব্লেন্ড করতে পারবেন। এরপর আছে এটা, এটা 12 mm ক্যাপাসিটি, সর্বোচ্চ 12 mm, এবং বাদ বাকি ইনফরমেশন এটাতে, ঠিক আছে। এটাতে কোনো ব্র্যান্ডিং করা নেই, জাস্ট এটুকু ইনফরমেশন এবং প্লাস্টিকের গ্রিপ প্রত্যেকটার মতোই। এরপর এটা 12 mm সর্বোচ্চ 180 ডিগ্রি, ঠিক আছে। আর কোনো ইনফরমেশন দেওয়া নাই কোন ব্র্যান্ডের, তবে মালগুলো কিন্তু অনেক ভালো মানের, ভালো কোয়ালিটির। এটার সাথেও সেম প্লাস্টিকের গ্রিপ পাবেন।
সো পাইপ ব্লেন্ডিংয়ের আসলে অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে। আপনাদের যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর এবং কিংবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে নক দিবেন। নক দিলে আমাদের কাছ থেকে মালগুলো আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার করে এরকম নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।